সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, প্রাণপ্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশে বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে অসংখ্য আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, এই বাংলাদেশে রক্তে রঞ্জিত করেছে। কিন্তু আবু সাইদ মুগ্ধ যেই জন্য রক্ত দিয়েছিল, বাংলাদেশে যে বর্তমান সংস্কৃতি চালু করেছিল, স্বৈরাচার ছিল, এই দেশে কেয়ারটেকার বোঝে না, কিন্তু এই দেশের জনগণ রক্ত দিয়ে কেয়ারটেকার সরকার পদ্ধতি আদায় করেছে। এই দেশের জনগণ পিআর পদ্ধতি বোঝে, কিন্তু আপনারা বোঝেন না। জনগণ বুঝে গেছে, আপনারা কিন্তু পরিচালিত হলে, সরকার গঠন করলে এই দেশে আর কোন সন্ত্রাসবাদী চলবে না, কোন দুর্নীতিবাজ চলবে না, কোন স্বৈরাচার সৃষ্টি হবে না। জনগণ তা বুঝে ফেলেছে। তাই সময় থাকতে সাবধান হন, ফিরিয়ে এই পিআর পদ্ধতির মাধ্যমে বাংলাদেশকে একটি সুন্দর কল্যাণকর রাষ্ট্রে পরিণত করার জন্য প্রতিটি জনপদে আওয়াজ তুলতে হবে। আমরা কি রাজি আছি?
জননেতা SM Mohiuddin.